আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর ৯.২ এর ১১ নম্বর। এখানে বলল cos 45 degree into cot square 60 degree cosec square 30 degree মান নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা আমার সমাধান করতে হলে মানগুলো জানা লাগবে। ওকে, তাহলে মানগুলো বসাই। এখানে cos 45 degree 1 by cos 45 degree 1 by root 2। আমরা জানি কি cos 45 degree কি 1 by root 2। এখানে যেহেতু স্কোয়ার নাই, ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই। এখানে ইন্টু আছে, ইন্টু দিয়ে দিলাম। cot 60 degree মান আমরা জানি কি 1 by root 3, 1 by root 3। এখানে তার উপর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখানে ইন্টু cosec square 30 degree, তাহলে এখানে cosec 30 degree মান আমরা জানি কি 2, তারপর কি whole square. Now just calculation 1 by root 2 into এখানে রুট স্কোয়ারে ক্যান্সেল, ওয়ানের উপর স্কোয়ার থাকলে ওয়ানই হয়, রুট স্কোয়ারে ক্যান্সেল থাকে কত 3 ইন্টু 2 এর উপর স্কোয়ার আছে, তাহলে কি হবে 2 দুগুণে 4, স্কোয়ার করে দিলাম 2 দুগুণে 4। এখন এখানে হরগুলা গুণ করে দিই, লবগুলা গুণ করে দিই। এখানে আছে কত হর, এখানে রুট 2, এখানে আছে কি 3, এখানে 4 এর নিচে কি 1 আছে, তাহলে গুণ করলে কত হয় 3 রুট 2। আর এটা মাঝামাঝি সংখ্যা থাকলে লবের সাথে গুণ হয়, তাহলে এখানে 4 একে 4, 4 একে 4। এখন এখানে 4কে আমরা ভাঙিয়ে ফেলি, 2 ইন্টু 2 আর এখানে 3 রুট 2। দেন এখানে যে কোনো একটা সংখ্যাকে দুইটা রুট 2 করা যায়। সাপোজ এখানে একটা সংখ্যাকে এখানে রুট 2 ইন্টু রুট 2, আমি পরে প্রথম 2 লিখি, প্রথম 2 লিখি, পরে 2কে করি 2, পরে 2কে দুইটা রুট 2 করলাম। কেন করেছি আমি একটু পরে বলতেছি। রুট আর এখানে নিচে হবে কি 3 রুট টু। যে কোনো একটা সংখ্যাকে রুট টু করা যায়, কিভাবে করা যায় দেখো, এখানে সাপোজ আছে 4, এটাকে রুট ফোর রুট ফোর করা যায়, কিভাবে হয় দেখো, রুটে রুটে কি হয় রুট ফোর, তার উপর কি হোল স্কোয়ার ডাবল, এই রুটে স্কোয়ারে ক্যান্সেল থাকে কত 4, এই ফোরকে যে কোনো একটা সংখ্যাকে ডাবল রুট করা যায়। তাহলে এখানে এই প্রথম টু এ টু আমি রেখে দিলাম, এখানে শুধু টুকে ডাবল রুট টু করলাম, আর এখানে নিচে আছে কি 3 3 রুট টু। এখন এই রুট টু রুট টু ভাগ হয়ে ক্যান্সেল হয়ে গেছে। এখন উপরে থাকে কি 2 রুট টু আর নিচে থাকে 3। এই হলো আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছো।